আজ আমি খেলতে চলেছি নতুন একটা গেম যেটার নাম হচ্ছে farming simulator 25। এই গেমটার মধ্যে বেসিক্যালি আমাকে চাষবাস করে ইনকাম করতে হবে। তো তাড়াতাড়ি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর চলো আজকের গেম প্লেটা স্টার্ট করা যায়। ওকে, তো সব থেকে ফার্স্ট আমাদের একটা ক্যারেক্টার সিলেক্ট করতে হবে। তো ক্যারেক্টারের মধ্যে অনেকগুলোই অপশান রয়েছে, বাট আমার এটাই বেশি ভালো লাগছে। আর এটার মধ্যে আমরা এখনও হেয়ার আর বিয়ার্ড চেঞ্জ করতে পারবো, মানে বিয়ার্ড এখন নেই, আমরা বিয়ার্ড লাগিয়ে দিতে পারবো। তো আমি দেখি হেয়ারের মধ্যে কী কী অপশান রয়েছে। হেয়ারে অপশান তো অনেক কিছুই রয়েছে, বাট তেমন কোনো ভালো নেই। এই দেখো ভাই, এখানেও ছাপড়ি রয়েছে, লিটারালি এটা ছাপড়ি না, আরেকটা রয়েছে, এই দেখো এখানেও একটা ছাপড়ি রয়েছে। যেটা এখন ওর মাথায় রয়েছে ওটাই বেটার লাগছে। আরেকটা এখানে রয়েছে, এটাও বেশ ভালো লাগছে, বাট না, যেটা অলরেডি রয়েছে এটাই থাক, এটা ভালো লাগছে। এবার দেখি বিয়ার্ড, বিয়ার্ড একটু বড় টাইপের রাখতে চাইছি, বাট বড় কি এখানে রয়েছে? একটা রয়েছে, এটা বেশ ভালো লাগছে, বাট আমাকে কালারটা চেঞ্জ করতে হবে। কালার কী করে চেঞ্জ করে? ওকে, এখান থেকে কালার চেঞ্জ করতে পারবো। এখানে ব্ল্যাক কালার রয়েছে, একদম ব্ল্যাক রাখবো নাকি হোয়াইট করে দেবো? না না, হোয়াইট না, হোয়াইট না, হোয়াইটটা কীরকম একটা লাগছে, তো চেঞ্জ করতে হবে কালারটা। এই ব্ল্যাকটা রাখছি, এইটা একটু লাইট ব্ল্যাক, তো একদম ডার্কও হয়ে যাবে না। দেন দেখি জামা কাপড় কী রয়েছে। জামা কাপড় এটা বেশ ভালো লাগছে, বাট আমরা যেহেতু একটা ফার্মার, তো ফার্মার টাইপের কী জামা রয়েছে? ও ভাই, পুরো কাউবয় লাগছে, এটা কি রেখে দেবো? বেশ ভালো লাগছে কিন্তু এটা। এনিওয়েজ পুরোটা একবার চেক করে নিই, যদি এর থেকে ভালো অপশান পেয়ে যাই তো সেটা রাখবো। ভাই এটা কোন দিক থেকে ফার্মার? লিটারালি এটা কোন দিক থেকে ফার্মার মনে হচ্ছে একে? তো আমি ভাবছিলাম এখানের কাউবয়টা রাখবো, বাট এটাও বেশ দেখতে ভালো লাগছে। না ছাড়ো ইয়ার, কাউবয়টাই আমরা ফাইনাল করলাম। নেক্সট দেখি কি রয়েছে। নেক্সট শুধু জামা রয়েছে, বাট এগুলো আমাদের দরকার নেই, জামা প্যান্ট অলরেডি হয়ে গেছে, জুতোও হয়ে গেছে, টুপিও হয়ে গেছে, টুপি এটাই থাক। দেন হাতের জন্য তো রয়েছে না, হ্যাঁ তো ঠিক আছে। এবার আমরা এখান থেকে কন্টিনিউ করি। ওকে, তো ফাইনালি আমাদের গেমটা স্টার্ট হয়ে গেছে। আর সামনে যে লোকটা দেখতে পাচ্ছ ওনার কাছে যেতে হবে এখন। দেখি ওখানে গিয়ে ওই লোকটা আমাকে কি বলে। ওকে, তো এনার সাথে এখন আমাকে কথা বলা শুরু করতে হবে, তার জন্য আর ক্লিক করতে হবে।
Welcome to our lovely farm, kiddo. I'm glad you're here to continue the family business.
আমার নাম kiddo. ওকে, তো ফার্মিংটা হচ্ছে আমাদের family business.
The fact that you're about to take over the farm.
ওকে, তো এটা হলো আমাদের ফ্যামিলি বিজনেস। আর দাদুর পর আমার বাবা এটা এখনও পর্যন্ত করেনি, তো এরপর করব আমি। তো এখন আমার দাদু আমাকে বলছে যে আমি তোকে কিছু সাজেশান দেবো নাকি তুই নিজে থেকে করে নিবি। তো ভাই এখন আমার দরকার, আমি কিছুই জানি না এখানে, তো আগে আমি এনার কাছ থেকে ভালো করে সব কিছু শিখবো, দেন আমি নিজে করব। তো ইয়েস, আমাকে একটু ঘুরিয়ে দেখাও and আমাকে বোঝাও যে কীভাবে কী করতে হবে।
Okay then, let me show you a couple of things. Ease you in.
দাদু আমাকে কিছু একটা বললো আর হঠাৎ করে কোথায় একটা চলে গেল। আমাকে বললো যে এই ফার্মের মধ্যে একটা কাল্টিভেটর নামে কিছু একটা রয়েছে, ওটাকে নিয়ে তাড়াতাড়ি মাঠের কাছে আয়, মানে যেখানে আমাদের চাষবাস হয় আর কি। তো এখানে I think ওই জিনিসটা রয়েছে। এই যে দাদু এখানে দাঁড়িয়ে আছে। তো কী নিতে হবে আমাকে?
Are you ready to roll?
হ্যাঁ ওকে, আমাকে এই ট্র্যাক্টরটাই উঠতে হবে। ভাই ট্র্যাক্টরের ডিটেলিং দেখো ভাই, সেই খাতারনাক লাগছে ট্র্যাক্টরটা, ডেঞ্জারাস ট্র্যাক্টর। ভাই ট্র্যাক্টরের হর্স পাওয়ার দেখো, 160 হর্স পাওয়ারের ট্র্যাক্টর। এনিওয়েজ এই যে পিছনে কাল্টিভেটরটা রয়েছে এটাকে আমাকে কানেক্ট করতে হবে এই ট্র্যাক্টরের সাথে। ওকে, তো আমি এখন ট্র্যাক্টরের উপরে উঠে পড়েছি অ্যান্ড এটা আমি I think connect করে নিয়েছি, নাকি হয়নি এখনও?
Now we
হ্যাঁ কানেক্ট হয়ে গেছে। এটাকে এখন নিয়ে আমাকে আমাদের ক্ষেতের কাছে যেতে হবে। ক্ষেতটা কোন দিকে আছে আমি ঠিক জানি না।
I think পিছন দিকে ওই যে 104 মিটার দেখাচ্ছে না, ওইখানে আছে I think. তো চলো ট্রাক্টরটা নিয়ে তাড়াতাড়ি ওইখানটাতে যাই। গাইস যাই বলো, গেমটা হেভি রিয়ালিস্টিক রয়েছে কিন্তু, মানে ট্র্যাক্টরের সাউন্ড থেকে শুরু করে সব কিছুই হেভি রিয়ালিস্টিক লাগছে। অ্যান্ড ওই যে দাদু ওখানে দাঁড়িয়ে আছে, দাদুর কাছে যেতে হবে এখন। তো চলো যাই দেখি ওখানে কি করতে বলে আমাকে। দাদু এখন আমাকে বললো যে এই ক্ষেতটাই আগে চাষ হয়েছিল, তো এই ক্ষেতটাকে আবার আমাদের চাষের জন্য রেডি করতে হবে। তার জন্য এই কাল্টিভেটারটা নিয়ে এই যে গাছের গোড়াগুলো রয়েছে না, মানে এখানে ফসলগুলো কাটা হয়ে গেছে, তো গাছের গোড়াগুলো রয়ে গেছে, এগুলোকে আমাকে তুলতে হবে। দেন মাটিগুলোও একটু খুঁড়ে নিতে হবে যাতে এখানে আবার নতুন করে চাষ করা যায়। তো সেটার জন্য সবথেকে প্রথম কাল্টিভেটারটা আমাদেরকে মাটির মধ্যে গেঁথে দিতে হবে। চলো এটা গেঁথে গেছে। এবার আমাকে ভালো করে এই চারিদিকের মাটিটা খুঁড়তে হবে। খোঁড়া মানে একদম যে খুঁড়ে ফেলবো তা না, কিছুটা কিছুটা, মানে উপরের অংশটা শুধু। তো চলো স্টার্ট করা যাক আমাদের মাটি খোঁড়া। I don't know এটাকে অ্যাকচুয়ালি কী বলে, আমি খোঁড়াই বলছি, তো একটু অ্যাডজাস্ট করে নিও যদি আমি ভুল কিছু বলে থাকি। তো স্টার্ট হয়ে গেছে আমাদের মাটি খোঁড়া, যেমন কি দেখতে পাচ্ছ পিছন দিকটা আর ওই গাছের গোড়াগুলো দেখা যাচ্ছে না। তো এইভাবেই আমাকে করে যেতে হবে। এক্ষুনির মধ্যে আমি এতটা করে ফেললাম, তো এইভাবেই আমাকে এই পুরো জায়গাটা খুঁড়ে ফেলতে হবে, মানে ওই দিকটা না, জাস্ট যেখানে যেখানে গাছের গোড়াগুলো রয়েছে। ওকে, তো এখন আমি ইন্টেরিয়ারের ভিতরে চলে এসেছি আর এখান থেকেও আমি ওয়ার্ক করতে পারবো। তো এখান থেকে করাটা I think বেশি ইজি হবে আর তাড়াতাড়িও করতে পারবো। আমি পুরোটা চলে তো এসেছি, বাট পিছন দিকটা দেখতে পাচ্ছি না। I think পিছন দিকে ঘুরতে পারবো। ওকে, এই দেখো ভাই, পিছন দিকেও আমি দেখতে পাচ্ছি। অ্যান্ড এই লাইনটা আমাদের পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো ট্রাক্টরটাকে আবার আমাকে ঘোরাতে হবে, দেন এর পাশ থেকে আবার স্টার্ট করতে হবে। এই ধারেরটা করাটা বেটার হবে আমার যতটা মনে হচ্ছে। চলো এই ধারেরটাই স্টার্ট করে দিই। অ্যান্ড এখন আমি বাইরের ভিউটাই করে নেব, কারণ ভিতর থেকে একটু দেখতে অসুবিধা হচ্ছিল। তো এবার এটাকে আমি তাড়াতাড়ি করে ফেলি, দেন দেখি দাদু আমাকে আর কি কাজ দেয়। ট্রাক্টরটার আরেকটু বেশি স্পিড হলে ভালো হতো, বাট ট্রাক্টরের স্পিড তো এইরকমই হয়। 15 স্পিড উঠছে হাইয়েস্ট আমাদের ট্রাক্টরের। বাট ভাই গ্রাফিক্স দেখো, লিটারালি খাতারনাক লেভেলের গ্রাফিক্স রয়েছে এই গেমটার মধ্যে। I think এখনও আমাকে দুবার ঘুরতে হবে, কারণ অনেকটাই বাকি রয়েছে। এই রাউন্ডটা কমপ্লিট করে আর একবার ঘুরলেই আমাদের পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের পুরোটাই কমপ্লিট হয়ে গেছিলো, বাট এই দেখো মিডিলে একটুখানি রয়ে গেছে। তো এটা করে নিলেই আমাদের পুরোটা কমপ্লিট হয়ে যাবে। এরপর I think আমাদেরকে সিডিং করতে হবে, তো ওটার জন্য আমাদের দাদুর সাথে কথা বলতে হবে। তো এটা প্রথমে করে নিই, দেন গিয়ে দাদুর সাথে কথা বলি। তো চলো এটা ফাইনালি আমাদের হয়ে গেছে।
Good. We're done here, kiddo.
And দেখি এবার কি করতে হবে।
Now
ওকে, তো এই গাড়িটা নিয়ে এখন আমাকে আমাদের ফার্ম হাউসে যেতে হবে, মানে যেখান থেকে আমি ট্রাক্টরটা এনেছিলাম ওখানে যেতে হবে। আর ওখান থেকে আরেকটা অন্য গাড়ি আনতে হবে যেটা দিয়ে আমরা সিডিং করতে পারবো। তো দাদু দেখো ওখানে চলে গেছে আগে থেকে। তো এবার আমি যাই তাড়াতাড়ি আর দেখি কোন ট্রাক্টরটা আমাকে নিয়ে আসতে হবে। ওকে, তো এখন আমাকে এই কাল্টিভেটরটা খুলে দিতে হবে, দেন ভিতরে যে সিডারটা রয়েছে ওটাকে এটার সাথে অ্যাটাচ করতে হবে। তো এটাকে আমি এখানেই খুলে দিচ্ছি, বাট খুলবোটা কি করে? I think এটা, হ্যাঁ চলো খুলে দিয়েছি।
you need to attach the seeder.
ওকে, তো এবার আমাকে সিডারটা কানেক্ট করতে হবে এই ট্রাক্টরটার সাথে, যেটা এর ভিতরে রয়েছে, ওই যে ওইটা হলো সিডার, ওটাকে আমাকে কানেক্ট করে নিতে হবে এই ট্রাক্টরের সাথে। অটোমেটিক হবে নাকি? না না, অটোমেটিক হবে না, আমাকে ম্যানুয়ালি করতে হবে। তো চলো কানেক্ট করে নিয়েছি।
That's how it's done.
এবার কি?
Sowing machine you just Is empty.
আচ্ছা, তো এই যে সিডারটা রয়েছে এটা পুরোটাই খালি রয়েছে, আর এই ব্যাগটার মধ্যে সিডস রয়েছে, তো ওটা আমাকে এটার মধ্যে ভরতে হবে। তো এটাকে আমাকে ওর পাশে নিয়ে গিয়ে দাঁড় করাতে হবে। ওকে, এবার আর ক্লিক করলেই আমাদের সিডগুলো লোড হওয়া স্টার্ট হয়ে যাবে। তো আর ক্লিক করে দিয়েছি, I think load হচ্ছে। হ্যাঁ, এই দিকে দেখাচ্ছে রাইট সাইডে উইট লোড হয়ে গেছে এটার মধ্যে।
Well done. Now you're ready to go.
তো এবার দেখি কি করতে হবে। আমি এটা বুঝতে পারছি না, এখানে যে ব্যাগটা ছিল ওটার মধ্যে তো ছিল উইটের সিড, বাট আমাকে দাদু বলে গেল যে ওখানে কানোলা না কি একটা সিড লাগাবে, বাট ওই সিডটা তো আমি নিইনি, জানি না ওখানে গিয়ে দেখি এবার কি করতে হবে। আরে রে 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 রে, ওয়েট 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 ওয়েট, ধাক্কা লাগলে এখানে ড্যামেজও হয়, তো আমাকে খুব সাবধানে বার করতে হবে মেশিনগুলো। I think এটা একটু ধাক্কা লাগবে, ধাক্কা লাগলে হবে না ভাই, আমাকে খুব সাবধানে বার করতে হবে। ওকে, তো এবার বেরিয়ে গেছে। তো let's go, এবার গিয়ে দেখি ওই যে কানোলা সিডটা ওটা কোথায় পাবো, কারণ আমি তো এখান থেকে হুইটের সিডগুলো পেলাম। এই যে দাদু এখানে রয়েছে, জিজ্ঞাসা করি দেখি।
Here we are.
আচ্ছা, আমরা যে ওই ব্যাগটা থেকে সিড ভরলাম এই সিডারটার ভিতরে, তো এখানে শুধু উইটের সিড না, এখানে অনেক কিছুর সিড ভরেছি, আর তার মধ্যে কানোলা বলে যে সিডটা ওটাও রয়েছে এখানে। তো ওটাকে আমাকে চেঞ্জ করতে হবে। তো চেঞ্জটা কি করে করব? ওকে, তো এখানে চেঞ্জ হচ্ছে, কানোলা সিলেক্ট করে নিয়েছি। এবার আমাকে কি করতে হবে, এবার আমাকে সিডিং স্টার্ট করতে হবে। সিডিং স্টার্ট করার জন্য আমাকে বি ক্লিক করতে হবে, তাই তো? বি ক্লিক করলে টার্ন অন হয়ে যাবে আমাদের এই সিডার মেশিনটা। তো চলো স্টার্ট করা যাক সিডিং করা। তো এই কোণ থেকেই আমি স্টার্ট করব সিডিং করা। ওকে, তো এখান থেকেই আমি সিডিংটা স্টার্ট করব। সিডিংয়ের জন্য সবথেকে প্রথম তো আমাকে বি ক্লিক করতে হবে, এবার করতে হবে ভি ক্লিক। তো চলো ভিও ক্লিক করে দিয়েছি। এবার I think seeding হওয়া স্টার্ট হয়ে যাবে। ওটা দেখাবে কিনা বুঝতে পারছি না, আমি শুরু তো করে দিয়েছি, এখানে কি দেখাচ্ছে কোথাও? আমি বুঝতে কি করে পারবো যে সিডিং হচ্ছে না হচ্ছে না? গাইস আমি বুঝতে পারছি না সিডিং হচ্ছে না হচ্ছে না। কিছুটা আমি এগিয়ে দেখি, যদি হয় তাহলে কিছু তো একটা অপশান দেখাবে। আর অন্য ভাই কি হচ্ছে? ওকে ওকে ওকে, সিডিং হচ্ছে। রাইট সাইডে উপরে তোমরা দেখতে পাচ্ছ হয়তো ওখানে ফিল্ড প্রোগ্রেস বলে দেখাচ্ছে, ওখানে 2% হয়েছে। তো এইভাবে আমাকে পুরো মাঠটাই ঘোরাতে হবে এই গাড়িটা, তবে গিয়ে পুরো সিডিংটা কমপ্লিট হবে।
That's how it's done, kiddo.
But দাদু কিছু একটা বলছে আমাকে।
Oh, by the way, always keep an eye on the weather.
ওকে, সবসময় ওয়েদারটা check করতে বলছে আমাকে।
According to the weather forecast, it's going to rain soon. That's perfect for canola, but not as good for the wheat on the other field.
ওকে, এটা উইটের জন্য ভালো না, বাট কানোলার জন্য ভালো।
If you want to hire a helping hand at some point, you can. We're done here. The helper will do the rest.
ওকে, তো এখন আমাকে এআই ওয়ার্কারকে কাজটা দিতে বলছে। অ্যান্ড দাদু কিছুটা উইট লাগিয়েছে ওই দিকের কোনো একটা জমিতে, উইটগুলো আমাকে কাটতে হবে, কারণ এখন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো উইটগুলো আমাকে কেটে নিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। তো এখন আমাকে এই কাজটা এআই ওয়ার্কারকে দিয়ে দিতে হবে। তো ওটার জন্য কি করতে হবে, hold H, okay, and AI ওয়ার্কারকে কাজটা দিতে হবে। সেটার জন্য কি করতে হবে? ওকে, তো এআই ওয়ার্কারকে I think কাজ আমি দিয়ে দিয়েছি, আর কাজ automatic একটা স্টার্ট হয়ে গেছে।
Good job. Field workers are a great support if you're busy and cannot finish the job in time.
but আমি কোথায় গেলাম? আমি তো গাড়ির মধ্যেই ছিলাম না।
Now get back to the garage and get out the harvest.
ভাই আমি নিজেকে দেখতে পাচ্ছি না। ওকে, তো এখন এটা কাজ করছে আমাদের এআই ওয়ার্কার। তো এখন আমাকে এখান থেকে বেরোতে হবে অ্যান্ড আমাদের ফার্ম হাউসে যেতে হবে।
There you are.
এই যে এই গাড়িটার মধ্যে আমি চলে এসেছি, এই গাড়িটা নিয়ে আমাকে হারভেস্ট করতে যেতে হবে উইট, আর উইটের ক্ষেতটা রয়েছে পিছন দিকে।
How do you feel?
তো চলো এটা নিয়ে যাই। দাদু অলরেডি ওখানে পৌঁছে গেছে, তো দাদুর কাছে আমাকে তাড়াতাড়ি যেতে হবে। দাদু বললো তুই আয়, আমি যাচ্ছি। তো ওটা রয়েছে এই দিকে কোথাও একটা, বাট যাবো কোন দিক থেকে? I think এদিক থেকে। এই যে এই সামনের ক্ষেতটা হচ্ছে আমাদের উইটের ক্ষেত, তো এইখানে আমাকে হারভেস্ট করতে হবে উইটগুলো। তো চলো দাদু ওইখানেই দাঁড়িয়ে রয়েছে, দেখতে পেয়ে গেছি, দাদুর কাছে যাই তাড়াতাড়ি। তো এই মেশিনটাকে এখন আমাকে ডিঅ্যাটাচ করতে হবে, দেন সাইড থেকে ওটা কানেক্ট করতে হবে আমাকে। তো ডিঅ্যাটাচ করার জন্য আমাকে কিউ ক্লিক করতে হবে। ওকে, তো এটা ডিঅ্যাটাচ হয়ে গেছে। এবার আমাকে সাইড থেকে কানেক্ট করতে হবে। সাইড থেকে একবার কানেক্ট করে নিই, বাট ওর চাকাগুলো তো উল্টো সাইডে হয়ে যাবে তাহলে। আর অন্য একবার অ্যাটাচ করে দেখি। Let's go. চলো এটা অ্যাটাচ করে নিই। ওকে, এটা অ্যাটাচ হয়ে গেছে।
Good. You're almost set now.
আমাকে এখন এটা আনফোল্ড করতে হবে বললো। এই যে উপরের জিনিসটা দেখতে পাচ্ছ না, এটা আনফোল্ড করতে বললো, তো ওটা আমি করে নিয়েছি। এবার চলো হারভেস্ট করাটা স্টার্ট করে দিই। আমি ভাবছিলাম যে নিচের এই যে চাকাটা পড়ে রয়েছে না, ওটা ভাবছিলাম ওটা কিভাবে ইউজ করবো, বাট ওটা তো একটা চেসির মতো, ওটা ওখানেই রয়ে গেছে। ভাই গাড়িটার সামনে দেখো, কোনো মানুষ যদি এখানে পড়ে যায় তার অবস্থাটা কি হবে। ওকে, তো এখান থেকে আমরা হারভেস্ট করা শুরু করব।
You can see that the field is nearly done already.
হারভেস্টারটা আমাকে চালু করতে হবে, তার জন্য বি ক্লিক করতে হবে। ওকে, এবার আমাকে এটা নিচের দিকে নামাতে হবে। তো let's go. এবার আমাদের হারভেস্ট হওয়া শুরু হয়ে যাবে। তো এটা আমি নিচেও নামিয়ে দিয়েছি, এবার আগের দিকে এগোতে হবে আমাকে। তো চলো, এই দেখো আমাদের হারভেস্ট হওয়া শুরু হয়ে গেছে। তো এইভাবে আমাকে পুরো জায়গাটা হারভেস্ট করতে হবে। এগুলো কি পিছন দিকে কি পড়ছে? I think ওগুলো কেটে কেটে পড়ছে, অ্যান্ড যে আমাদের উইটগুলো রয়েছে ওগুলো এখানে কালেক্ট হচ্ছে। এই দেখো উপর দিকে দেখা যাচ্ছে উইটগুলো ভিতর দিকে কালেক্ট হচ্ছে, মানে একটা স্টোরেজের মধ্যে পড়ছে। তো চলো তাড়াতাড়ি এটাকে আমি হারভেস্ট করে নিই। চলো একটা লাইন আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার একদম রাইট সাইড থেকে আমরা ধরবো, একটুখানি হয়তো বাদ রয়ে যাবে, ওটা আমি পরে করে নেব। ওকে, তো অনেকটাই হয়ে গেছে যেমন কি দেখতে পাচ্ছ, আর ওই ধারে একটুখানি বাকি রয়ে গেছে, ওটা আমি লাস্টে এসে করে নেব। ওখান থেকে আমি টার্ন করেছি আর ওইটুকু বাকি রয়ে গেছে। এনিওয়েজ ছাড়ো, আমি এই সামনের দিকটা প্রথমে করে নিই, দেন ওদিকটা করে নেব। একবার আমি ইন্টেরিয়ার থেকে দেখতে চাই যে কীরকম লাগছে সামনে থেকে ওই কাঁটাগুলো। এই দেখো ভাই কি খাতারনাক লাগছে ইয়ার। কোনো মানুষ বা পশু পাখিও যদি এখানে পড়ে যায় তার অবস্থাও খুব খারাপ হয়ে যাবে লিটারালি। তাই বললো গাড়ির ভিতরে ডিটেলস রয়েছে অনেক কিছু, মানে পুরো রিয়েলের মতোই বলতে পারো প্রায়। এবার আমাকে আরেকবার টার্ন করতে হবে। এবার আমি ভিতর থেকে টার্ন করছি, জানি না কতটা পারফেক্ট হবে। I think আমাকে আরেকটু পিছন থেকে করা দরকার ছিল, বাট ঠিক আছে ছাড়ো, আরেকটা রাউন্ড তো আমাকে ঘুরতেই হবে, তো তখন করে নেব। এখন পুরো সোজাসুজি যাই। I think অনেকটা করেই কাটছি, পিছন দিকে সরু একটা লাইন রয়ে যাচ্ছে, তো একবার বাইরে থেকে চেক করে নিই। ওকে, তো খুব সরু একটা লাইন রয়ে যাচ্ছে, ওটা একবারেই আশা করছি হয়ে যাবে। আর এটারও ম্যাক্সিমাম স্পিড হচ্ছে 10, এই দেখো এখানে আর একটু বাকি রয়ে গেল। কিছু কিছু জায়গায় এরকম বাকি রয়ে যাচ্ছে, এখানে একটা ওখানে একটা বাকি রয়ে গেছে, কিছু কিছু জায়গা না বাকি রয়ে যাচ্ছে, এখানে একটু বাকি রয়ে গেছে, পিছন দিকে কয়েকটা জায়গায় একটু বাকি রয়ে গেছে। তো ওগুলো আবার আমাকে আলাদা করে হারভেস্ট করতে হবে। এটা করে নিই প্রথমে, দেন আমাকে আবার পিছন দিকে ঘুরতে হবে। এখন আমি কাজগুলো শিখছি, কাজগুলো শিখে যাবার পর তখন আমি নিজের মতো চাষ করতে পারবো অ্যান্ড ভাই অনেক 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 ইনকাম করতে পারবো। পুরোটা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, বাট দাদু বললো যতটা করেছিস থাক, বাট না ইয়ার আমি পুরোটাই কমপ্লিট করে দেবো। কিছু কিছু বাকি রয়েছে, এগুলো আমি প্রথমে কমপ্লিট করে দিই। ফাইনালি আমাদের পুরোটা হারভেস্ট করা হয়ে গেছে। এবার উপরে যে উইটগুলো জমেছে এগুলো আমাকে অন্য একটা জায়গায় কালেক্ট করতে হবে, মানে অন্য একটা গাড়ি আনতে হবে, কন্টেনার বলতে পারো, ওটাকে এনে ওটাতে কালেক্ট করতে হবে। তার জন্য এই যে পাইপটা দেখতে পাচ্ছ রাইট সাইডে, এই পাইপটা আমাকে বাইরের দিকে বার করতে হবে। তো চলো এটা বাইরের দিকে বার করে দিয়েছি। এবার আমাকে একটা কন্টেনার আনতে হবে যেটাই আমরা এই উইটগুলো ভরতে পারবো অ্যান্ড তারপর সেগুলোকে নিয়ে গিয়ে আমরা সেল করতে পারবো। তো চলো একটা কন্টেনার নিয়ে চলে আসি আমরা। এই যে এখানে আমাদের কন্টেনারটা Ready রয়েছে অ্যান্ড দাদু কিছু একটা বলছে।
Come back to the field so we can unload.
এই যে এই কন্টেনারটা আমাকে ওখানে নিয়ে যেতে হবে, দেন এই কন্টেনারে করে আমরা উইটগুলো ভরে নিতে পারবো। তো ওই জায়গাটা কোথায় গেল? ওকে ওকে, এই সামনের দিকে। ভাই এই গাড়িটা কোথায় যাচ্ছে? সিমেন্টের লরি যাচ্ছে ওইদিকে একটা। ওকে ওকে, ও অন্য কোনো একটা জায়গায় যাচ্ছে। তো আমি তাড়াতাড়ি যাই আমাদের ওই হারভেস্টিংয়ের গাড়িটার কাছে। এবার আমাকে এখান থেকে উইটগুলো কালেক্ট করতে হবে, দেন এগুলো সেল করতে যেতে হবে। এই যে দাদু এখানে রয়েছে। ওকে, তো এই পাইপটার নিচে আমাকে এই ট্যাঙ্কারটা সেট করতে হবে, দেন অটোমেটিকলি উইট পড়া শুরু হয়ে যাবে। তো এটাকে ঠিকভাবে আমাকে লাগাতে হবে এখানে। তো let's go, আরেকটু আরেকটু আরেকটু, চলো হয়ে গেছে।
Wheat, huh?
এবার এখানে উইটগুলো ভর্তি হয়ে যাবে, দেন আমাকে এগুলো সেল করতে যেতে হবে।
Wait it out until it's unloaded.
এবার আমি এটা নিয়ে বেরিয়ে পড়েছি আনলোডিং স্টেশন, মানে যেখানে আমরা এটা সেল করতে যাব। এখান থেকে মোটামুটি 1 কিলোমিটার দূরে। তো আমি তো এটা নিয়ে বেরিয়ে পড়েছি, দাদু আমাকে বললো যে ওখানেই দেখা করবে আমার সাথে। এখানে I think আমাদের ফিউলও ভরতে হয়, কারণ রাইট সাইডে একটা ফিউলেরও অপশান রয়েছে, আর আমাদের হয়তো গাড়ির হেলথও কমে, একটা গাড়ির হেলথেরও অপশান রয়েছে। না মানে এতটা রিয়েলিস্টিক করাটা কি দরকার ছিল? এনিওয়েজ, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে 3টে গরু রয়েছে, এটা আমাদেরই গরু, এদের খাবার দাবারেরও ব্যবস্থা আমাদেরই করতে হবে। তো ওটা তো এখনও আমি কিছুই করিনি, তো ওগুলোও আমাকেই করতে হবে। আপাতত এখন যাই দেখি এগুলো বেঁচে আসি, বাট এগুলো থেকে কতটা টাকা পাবো বলে মনে হয় তোমাদের? আমার তো মনে হচ্ছে না বেশি পাবো বলে, কারণ এটা খুব একটা বেশি না ইয়ার, মানে হাফও ভর্তি হয়নি, খুব অল্পই এটা। তো দেখা যাক গিয়ে কত কি টাকা পাই ওখান থেকে। বাট সামনে কি কোনো নদী রয়েছে না রাস্তা? ভাই এটা তো নদী রয়েছে, এখান থেকে কি করে ক্রস করবো? I think left সাইডে যেতে হবে, ওখানে ব্রিজ রয়েছে একটা, ওখান থেকে যেতে হবে আমাদের। এখান থেকে এবার আমাকে একটু উপরের দিকে যেতে হবে, বাট এই রাস্তাটা একটু রিস্কি হয়ে যাচ্ছে। যদি এখানে উইটগুলো পড়ে যায় না, তাহলে দাদু আমার হালাত খারাপ করে দেবে। দাদু কত কষ্ট করে উইটের গাছগুলো লাগিয়েছিল, সেখান থেকে এই কটা মাত্র উইট পেয়েছি, আর 250 মিটারের মতো বাকি রয়েছে। অ্যান্ড এখানে দেখো একটা ফিউল স্টেশন রয়েছে, I think এখান থেকেও আমরা ফিউল নিতে পারবো। জানি না যখন ফিউল শেষ হয়ে যাবে হয়তো এখান থেকেই নিতে হবে। ওকে, তো আমরা ফাইনালি আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি, বাট গাড়িটা এত জোরে আনার কোনো দরকার আছে এখানে?
ভাই কত জোরে গাড়িটা আনলো, আমি ভয় পেয়ে গেছি। আমি তো ভাবছিলাম ভাই আমাদের উইটের এই ট্যাঙ্কারটাতে ধাক্কা মারবে দেন উল্টে যাবে। ওকে ওকে, এই যে দাদু এখানে এসে গেছে, তো দাদুর সাথে প্রথমে কথা বলতে হবে। ওকে, তো এখানে দামটা যদি আমার ঠিকঠাক না মনে হয় তাহলে আমাদের যে উইটগুলো রয়েছে এগুলো আমাদের ফার্মে স্টোরেজ রয়েছে, ওখানে আমরা স্টোর করতে পারবো, পরে আবার বিক্রি করতে পারবো যখন এটার দাম বাড়বে। তো এখন দেখি কত প্রাইস চলছে, যদি আমার ঠিক মনে হয় তো বিক্রি করবো, না হলে বিক্রি করবো না। Let me check কত করে চলছে প্রাইস। আরে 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 প্রাইস চেক করবো রে আমি ভাই, প্রাইস চেক না করেই আমি ঢেলে দিয়েছি এখানে। মা এলা প্রাইসটা কোথা থেকে Check করে?
Well done.
আবে ইয়ার আমি ভুল করে চেক করতে গিয়ে এটাকে ঢেলে দিলাম, চেকটা কোথা থেকে করে? উইট, এই যে এইটা উইট, কী করে চেক করবো প্রাইস? I think এখন আমাদের চেক করার অপশানটা আসেনি, হয়তো পরে গিয়ে আনলক হবে। তো এখন আমাকে আবার আমাদের ফার্মে যেতে হবে। তো ফার্ম এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক ফার্মে। কিছু শর্টকাট রাস্তা হলে ভালো হতো, যেমন কি ওইখানে ক্ষেতের মাঝখান থেকে আসছিলাম, এখন যেতে একটু সময় লাগবে। তো চলো যাওয়া যাক। ফাইনালি আমরা আমাদের ফার্মে চলে এসেছি। আর এখানে ঢুকতে না ঢুকতেই একটা আমরা সানফ্লাওয়ার দেখতে পেয়েছি। এটা একটা মানে কি বলবো বোর্ড টাইপের একটা, অরিজিনাল তো না, একটা বোর্ড টাইপের রাখা রয়েছে। তো এবার দেখি আমাকে কি করতে হবে। দাদু I think এখানে চলে এসেছে। ওকে, তো এবার আমাকে গাড়ি থেকে বেরোতে হবে, যেটার জন্য ই ক্লিক করতে হবে। অলরাইট, তো ফাইনালি আমরা গাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এবার দাদুর সাথে দেখা করতে হবে। তো দেখি এবার দাদু কি বলে। ওকে, তো ফাইনালি এই ফার্মটা চলে এসেছে আমাদের হাতে। তো এখন আমরা নিজেদের মতো ফার্মিং করতে পারবো। বাট দাদু এটাও বললো যে কোনো সময় কোনো রকম প্রবলেম হলে হয় আমাকে বলবি, না হলে এখানে বেন বলে একটা ওয়ার্কার রয়েছে তাকে বলবি, সে অনেক কিছু জানে ফার্মিং সম্বন্ধে। তো মোটামুটি আমরা তো শিখে গেছি। এখানে আর দুটো কিছু একটা বললো, আমি ওটা ঠিক বুঝতে পারলাম না, তো ওটা আমাকে ভালো করে আগে জানতে হবে। অ্যান্ড এইখানে আমরা আমাদের এআই ওয়ার্কারকে সিডিং করতে দিয়েছিলাম। তো এখানে কি হচ্ছে একবার দেখি। আচ্ছা, এখানে গ্রোথিং দেখাচ্ছে, এটা হতে সময় লাগবে। অ্যান্ড এখানে দেখাচ্ছে নিড লাইম, মানে এই পুরো ক্ষেত্রটার মধ্যে আমাকে লাইম ছড়াতে হবে। তো আজকের জন্য ভিডিওটা রাখছি এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। মোটামুটি আমরা বেসিকটা জেনে গেছি, এবার আমরা নিজেরাই চাষ করতে পারবো অ্যান্ড এখান থেকে ইনকাম করতে পারবো। তার পাশাপাশি এখানে ছোটো ছোটো জব রয়েছে, মানে কারো খেতে টুকটাক কিছু কাজ করে দিলে তারা সেখান থেকে কিছু টাকা বা ডলার আমাদের দেবে, তো সেখান থেকেও আমাদের একটা ইনকাম হবে। তো আজকের জন্য এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বাই।